মিজানের পাল্লা কায়েম হবে কেয়ামতের ময়দান কায়েম হওয়ার পর কেয়ামতের ময়দানে আমার আপনার ভালো আমল খারাপ আমলের চার ধরনের সাক্ষী হবে জোরে বলেন কয় ধরনের চার সাক্ষী হয়ে যাবে চার জন সাক্ষী চার ধরনের সাক্ষী মনে রাখেন সহজে এক নাম্বার জমিন বলেন এক নাম্বার দুই নাম্বার ফেরেশতা বলেন দুই নাম্বার তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ তিন নাম্বার নাম্বার বলবো চার এবার বিস্তারিত শোনেন এক নাম্বার সাক্ষী জমিন জমিনের মধ্যে এই আজকে মসজিদ থেকে বের হওয়ার পর আমি আপনি যখন হাঁটবো এখন থেকে চিন্তা করবেন জমিনের উপর হাঁটতেছি আরিফ হাবিব বলে গেল আজকে যে কোরআনে নাকি আছে যে জমিন হবে আমার সাক্ষী কেয়ামতের মাঠে আজকে থেকে যতবার হাঁটবো অন্তত কিছু সময় চিন্তা করব যে জমিন আমার সাক্ষী হবে সূরা মুলকের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন আমিনতুম মান ফিস সামা ই ইখসিফা বিকুমুল আরদ فاذا তোমরা কি নিশ্চিত হয়ে গিয়েছ আসমান ওয়ালার পক্ষ থেকে তোমরা কি আসমান ওয়ালার ব্যাপারে নিশ্চিত হয়ে গিয়েছ যে তা তিনি তোমাদেরকে জমিনে ধসিয়ে দিবে না আর জমিন তোমাদেরকে নিয়ে থর থর করে কাঁপবে এই অবস্থা থেকে তোমরা নিশ্চিত হয়ে গিয়েছ জমিনে যখন হাঁটবা চিন্তা করবা আমি আপনি চিন্তা করব যে আসমান ওয়ালা চাইলে এই জমিনের নিচে আমাকে আপনাকে ধসিয়ে দিতে পারে আল্লাহ বলেন আমিন তুম নিশ্চিত হয়ে গেছো

ইذا زلزلت الارض زلزالها এই সুরার চার নম্বর আয়াত আল্লাহ বলেন ইয়াউমা ইদিন তুহদ্দিসু আখবারহা সেদিন জমিন তার সব সংবাদ বলে দিবে তিরমিজি শরীফের 2429 নম্বর হাদিসের বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই আয়াতটা তেলাওয়াত করলেন কোনটা ইয়াউমা ইদিন তুহদ্দিসু আখবারহা তলাত করার পর আল্লাহ নবী বললেন আতা আখবারুহা তোমরা কি জানো জমিন সব বৃত্তান্ত বলে দিবে জমিনের বৃত্তান্ত কি তোমরা কি জানো সাহাবীগণ জবাব দিবেন আল্লাহ ওয়া আলাম আল্লাহ ও তার রাসূল ভালো জানেন নবীজি বলেন ফা ইননা আখবারুহা আলা কুল্লি আব্দিন আমাতে বিমা আমিলা আলা জা আন্ত ফুল আমিলা কাজাওয়া কাজা ইউ মা কাজাওয়া কাজা রবি বলেন জানো জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে এর মানে কি সাহাবি রাখো আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন নবীজি বলেন কেমতের ময়দানে জমিন আল্লাহর কাছে প্রত্যেক বান্দা বান্দির বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে আল্লাহ অমুকে অমুকে ওই দিন অমুক সময় এতটার সময় এই এই কাজগুলা করেছে আমি জমিন তার বিরুদ্ধে তোমার কাছে সাক্ষী দিলাম টাইম সহ টাইম সহ দিন সহ সময় সহ স্থান সহ সব বলে জমিন দিয়ে যখন হাঁটেন হেটে হেটে যখন আপনি কোথাও অশ্লীল কিছু দেখার জন্য যান আপনি মাথা একটু আনবেন যে এই জমিন বলবে অমক বাজারে অতটার সময় তুমি অশ্লীল জিনিসগুলা দেখেছিলা জমিন আল্লাহকে বলবে আল্লাহ এই বান্দা বাড়ি তার চাঁদপুর অমক জায়গায় অমক সময়ে অমক স্থানে আমি জমিনের উপর দাঁড়ায়া দাঁড়ায়া সে এই এই অশ্লীল কর্মগুলা দেখছে আমি তোমার কাছে তার বিরুদ্ধে সাক্ষী দিলাম اولى اك نمبر شكّي زمين دوئي نمبر شكّي فيرستا. سورة انفطار دوشتكي چودو نمبر آيات الله بولن إِنَّ عَلَيْكُمْ لَحَافِظِينَ كِرَابًا كَاتِبِينَ يَعْلَمُونَ مَا تَفْعَلُونَ إِنَّ الْأَبْرَارَ لَفِي نَعِيمٍ وَإِنَّ الْفُجَّارَ لَفِي جَحِيمٍ নিশ্চয়ই তোমাদের সাথে আছে হাফিজিন সংরক্ষণকারী ফেরেস্তগন যত্নবান ফেরেস্তগন যারা তোমাদের সবকিছুকে সংরক্ষণ করবে তারা কেরমান কাতিবিন সম্মানিত লেখকগণ ইয়া আল্লাম আলু এই তোমরা যা করো তারা তা জানে তোমরা যা করো তারা তা জানে আজকে থেকে আমার আপনার দ্বিতীয় চিন্তা প্রথম চিন্তা কি জমিন দ্বিতীয় চিন্তা আমি আপনি করা যে আমার সাথে ফেরেস্তারা আছে আমি এখন মিথ্যা বলতে বলেন দেখতেছে শুনতেছে তাহলে দ্বিতীয় চিন্তা আমাদের যে আমার সাথে ফেরেস্তারা আছে আমি যে তার সাথে মিথ্যা বলতেছি ছি ফেরেস্তারা দেখতেছে আমার মিথ্যাটা শুনতেছে আবার লিখে ফেলতেছে তো আল্লাহ বলেন এই যে কইর না নিশ্চয়ই পূর্ণবান্ডা থাকবে নেয়ামতের মধ্যে খারাপ মানুষরা থাকবে নামের মধ্যে জাহিমের মধ্যে নাইম মানি পরিপূর্ণ নেয়ামতে পরিপূর্ণ জান্নাতের মধ্যে জাহিম ভয়ঙ্কর এক স্থান হবে জাহিম প্রজ্বলিত আগুন জ্বলবে বিভিন্ন ধরনের শাস্তি থাকবে এই জাহান নামের মধ্যে থাকবে পাপাচাররা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এখন ফেরেস তারা আমল নামা লেখার পর আমল নামাটা জমা হবে ঠিক তো আচ্ছা আমল নামাজে জমা করবে এখন কথা হলো আল্লাহ আমি তো মাঝে মাঝে চুপি চুপি কিছু খারাপ কাজ করি আবার মাঝে মাঝে একদম চুপি চুপি কেউ দেখে না কথার কথা সুরাই জুখরুফের আশি নম্বর আয়াতে আল্লাহ বলেন এই তোমরা যারা মনে করছ চুপি চুপি কিছু দেখি না তো তোমরা শোনো আল্লাহ বলেন আম ইয়াহসাবুনা আন্না লা তারা কি মনে করে আন্না লা নাসমাউ সিররহুম যে আমি তাদের গোপন বিষয়গুলা জানি না ওয়া তাদের কানা ঘুষা জানি না এই দুইজন কানে কানে বলতেছি এখন আমরা কানে বললাম আল্লাহ কয় এটাও জানি আমার দিকে এই যে কথা বলতে আল্লাহ কয় এটাও শুনি এটাও শুনি এখন জিব্বা বন্ধ মনে মনে আল্লাহর স্মরণ করছি মনে মনে জিব্বাও নারী নাই মৌকো খুলি নাই আল্লাহ কয় এটাও শুনি কোথায় যাবেন ভাই কেমন আছেন আল্লাহ কয় শুনছি ভাই কেমন আছেন আল্লাহ কয় শুনছি চুপচাপ বন্ধ এভাবে ইশারা করলাম আপনি আমার ইশারা বুঝছেন আসলে বুঝিনি আমরা ইশারা আপনি ইশারা বুঝে ফেলেন আল্লাহ কয় এটাও বুঝছি তাল্লাহ রব্বুল আলমিন সুরে যুখরুফের আশি নম্বর আয়াতে বলেন আমি বাহুম না যে ওয়াহুম তারা কি মনে করে আমি তাদের গোপন কথা আর তাদের কানা কানি কানাঘুষা কথা এগুলা শুনি না বালা ওয়া রুসুলু না আলা দাইহিম একতুবুন বলেন তাদের গোপন কথা কানা কানি কথা সব শুনি শুধু তাই নয় আমার ফেরেশতা লেখকগণ যারা আছে তাদের সব কিছু লিপিবদ্ধ করে নেয় সব লিখে ফেলে এবার লেখার পর আমুলনামা জমা হয়েছে একসাথে নামা হইছে হওয়ার পর কি হবে কেমতের ময়দানে আমি আপনে দাঁড়ায় রইছি সুরাই বানিস রাইলে তেরো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন এ কর কিতাবাঘ নাও নাও আমোলনামা পর আল্লাহ বলেন জুলকু ইয়াও মাল কয়ামাতি কিতাব আই আলকাহুমান সু আমি কেয়ামতের ময়দানে তার আমল নামাটা খুলব উন্মোচন করব এরপর তাকে দিয়ে বলবো নেও তুমি পর আজকে তোমার আমল নামার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট এখন আমল নামা পড়লেন পইরা কি হবে জানেন তো যখন নাকি পাপাচার বান্দা তার আমল নামা দেখবে তার অবস্থা হবে ভয়ঙ্কর সুরায় কাহফের ঊনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওই ব্যক্তি বলবে মা লিহাযাল কিতাবিলা ইগাদিরুস সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা আমলনামা দেখে বলবে আমলনামাইটা আবার কেমন আমলনামা লাইগাদিরুস সগীরাতা ওয়ালা কাবীরা ছোট বড় কিছুই তো ছাড়ে নাই আরে আমি দুনিয়াতে পানির নিচে ডুব দিয়ে কি করলাম এটাও দি লেখা সব দি লেখা ইল্লা আহসাহা সব আল্লাহ সেখানে জমা করে রেখেছেন ওয়া ওয়া জা দুমা আমিলু হাদিরা সব আমলনামা যা করছে সে সব দেখতে পাবে তো দেখার পর বেঈমানরা যখন দেখবে তার আমলনামাটা তার কি অবস্থা হবে সূরা নাবার 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া মা ইয়ানজুরুল মারউমা কদ্দামাত ইয়াদা মানুষ তার আমলনামাগুলো দেখবে দেখার পর ওয়াকুল কাফির কাফের বলবে কাফের তার আমল নামা দেখে বলবে হায় আমি যদি মাটি হয়ে যাইতাম কি হয়ে যাইতাম আমি যদি মাটি হয়ে যাইতাম তো বাইচে যাইতাম তাহলে কি বুঝতে পারলাম ফেরেস্তারা লেখে লেখার পর আমল নামা আল্লাহর কাছে বেশ করবে কেয়ামতের ময়দানে সাক্ষী দিয়ে দিবে আমলনামা আমাকে দেওয়া হবে নাও তুমি বড় আমি আপনি পড়ব দেখা বলবো সর্বনাশ ছোট বড় সবই তো লেখা পাপাচার সহ বেইমান যারা আছে তারা যদি দেখে দেখার পর বলবে সর্বনাশ আমি যদি মাটি হয়ে যেতাম এই কথা বলবে আমল নামা দেখা এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চূড়ান্ত ভাবে ওই যে সূরায় হাক কর যে আয়াত শুরুতে তেলাওয়াত করলাম যার আমল নামা তার ডান হাতে দেওয়া হবে সায়াকুলুহা উম করা উ কিতা বিয়া আমোলনামা ডান হাতে দেওয়া হওয়ার পর ওই ব্যক্তি তার আত্মীয় স্বজনের কাছে যাবে অন্যান্য জান্নাতিদেরকে নিয়ে বলবে এই ন্যাও নেও আমার আমোলনামাটা পরে দেখো কত সুন্দর আমোলনামা আল্লা আমার ডান হাতে দিচ্ছে পরীক্ষা পাশ করার পর আপনারা দৌড়ে কি করেন কি করেন যা করেন সেখানেও তা করবেন হিন্নি জনান্তাবিয়া আমি বিশ্বাস করেছিলাম আমার এই আমোলনামার সাথে আমি সাক্ষাৎ করবো আমার এই হিসাবের সাক্ষাৎ আমাকে করতে হবে এটা আমি বিশ্বাস করেছিলাম বলেন হিসাব যে হবে বিশ্বাস আছে সবার আল্লাহ বলেন আমার বান্দার আমল নামা যেহেতু ডান হাতে বাস সে সুখের নেয়ামতের সুখের আনন্দিত হওয়ার জান্নাতের মধ্যে সে থাকবে

কোনমতে খালি একবার যান তাইলে তো গেলেন যাওয়ার পর বলে কুতুফু হাদানিয়া কয় হযরতের ফল খাইতে মন চাইছে ফল পড়তে হবে না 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 ফল খাইতে মন চাইছে ফল তার মুখের কাছে এসে যাবে এরপর তাকে বলা হবে খলু ওয়াসরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া তাকে বলা হবে খাও পান করো স্বাচ্ছন্দে খাও আরামে পান করো কেন জানো দুনিয়াতে কষ্ট করে ভালো ভালো আমল করেছিল ফজরের নামাজে শীতের মধ্যে ল্যাপ তোষক ছেড়ে মসজিদে গিয়েছিল রাতের অন্ধকারে গিয়েছিল হা হা তুমি কষ্ট করেছিল তো আজকে আমি আল্লাহ তোমাকে শান্তি দিব না তো কাকে শান্তি দিব থাকো যেমনে মন চায় চলো আহ এবার ও আম্মা মান বাহু বিশিমালি যার আমল বাম হাতে দেওয়া হবে আল্লাহ হেফাজত করে আল্লাহ আপনারা মাঝে মাঝে এত প্রশংসা করেন টেনশনে বলে যায় কি হবে কেমতের ময়দান ও আমানু বিশিমালি

আমি মর্তাম আর শেষ হয়ে যাইতাম এরকম যদি হইতো মা আগুনা আন্নি মালিয়া আমার কত সম্পদ ছিল আজকে সম্পদ কোনই কাজে আসলো না হালাকা আন্নি সুলতানিয়া আমার রাজত্ব আজকে সব গেছে আমার কথায় কত মানুষ উঠতো বসতো আজকে কোথায় গেল সব খুজু ফাগুল্লু আল্লাহর পক্ষ থেকে বলা হবে তাকে ধরো ফাগুল্লু

এইভাবে শিকলে বেঁধে আল্লাহ বলবে তাক্কা বেড়ে জাহাদ নামে ফেলে দেবে আমার আপনার আমল নামা কেয়ামতের ময়দানে অবশ্যই যেন ডান হাতে হয় অবশ্যই যেন ডান হাতে হয় প্রত্যেক দিন চিন্তা গর্ব তাহলে আমাদের দ্বিতীয় চিন্তা প্রথম চিন্তা ছিল আমরা জমিনের উপর হাঁটবো জমিন আমার সাক্ষী হবে দুই নাম্বার কেরামান কাতিবিন আমার সাক্ষী হবে ফেরেস্তা আমার সাক্ষী হবে সাক্ষীর পর আমল নামা পেশ করবে আমল নামা আমার ডান হাতে আসতে পারে আল্লাহ না করেন আল্লাহ না করেন বাম হাতে এসে গেলে আমি শেষ তিন নাম্বার সাক্ষী মনে আসেনি অঙ্গ প্রত্যঙ্গ সুরাইয়াসিনের ছিষট্টি সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাউনা শাউলা তমাসনা আলা আয়ুনিহিম আমি যদি তাদের চোখের পাওয়ারকে লোপ করে দিতাম চোখ যদি এইভাবে ভাবে মুছে দিতাম চোখের পাওয়ার যদি না দিতাম ফাসতাবাস সিরাত এরা চলতে চাইতো কিভাবে এরা পথ আমি যদি চোখের পাওয়ার না দিতাম মানে আমি তোমার চোখের পাওয়ার না দিলে তুমি কিভাবে চলতা আর জোরে বলেনbartam কিভাবে হারাম জিনিসের দিকে তাকাও আমি চোখ না দিলে তুমি চলতে পারতা না আমি চোখ না দিলে তোমরা চলতে পারতে না শিকার করলা

আমি যদি শশ স্থানে তাদের চেহারা বিকৃত করে দিতাম সামনেও যেতে পারতো না পিছনেও আসতে পারতো না এদের কি অবস্থা হতো কেমতের ময়দানে আল্লাহ সুরাই ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন এদেরকে জিজ্ঞাসা করার পর এরা বলবে আল্লাহ না আমি তো খারাপ কাজ করি নাই অনেকে বলতে পারে আল্লাহ বলেন আলা আল্লাহিম মুখের মধ্যে মোহর এর দিও মুখ বন্ধ কতক্ষিমুনা আই দিহিম হাত কথা বলবে পা সাক্ষী দিয়ে দিবে বিমা কানু এক সিবন আল্লাহ

তখন চামড়াকে তারা বলবে খল উলি জুলুদি হিমলিমা সাহিত্য আলাই লা চামড়াকে বলবো চামরা তুমিও সাক্ষী দিলাম বিরুদ্ধে চামড়াকে বলবো চামরা তুমিও সাক্ষী দিলা তুমি কেমনে সাক্ষী দিলা তুমি কি কথা বলতে পারো চামরা জবাব দিবে আন তখন আল্লাহুল্লাদি আন তক উল্লাহ শেখ যেই আল্লাহ সব কিছুকে কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামড়াকে কথা বলার শক্তি দান করেছেন অন্তক আল্লাহুল্লা অন্তককুল্লা সেই যে আল্লাহ সব কিছুকে যে আল্লাহ অনেক কিছু অন্যদেরকে বাকশক্তি দিতে পারেন সে আল্লাহ আমাকেও বাকশক্তি দিতে পারেন যে আল্লাহ কানকে কথা বলার ক্ষমতা দিয়েছে চোখে কথা বলার ক্ষমতা দিয়েছে ওই আল্লাহ আমি চামড়াকেও কথা বলার ক্ষমতা দিয়েছি তাহলে একটু ভাবেন তো এখন আসেন আমি আর আপনি ভাবি আমার চামরা কেমন যেন এটাও আমার আপন না আমার চোখ কেমন যেন আমার আপন না আমার কানে দেখেন দেখেন আমার বলেন তো সবাই আমার কান কোথায় আপনার হ্যাঁ যদি আমল নামা ডান হাতে হয় তা ঠিক আছে এটা সব আপনার যদি বাম হাতে হয় তো তা আপনার হলো না সব আপনার বিরুদ্ধে চলে গেল কান আপনার বিরুদ্ধে গেল চোখ আপনার বিরুদ্ধে গেল চামড়া আপনার বিরুদ্ধে গেল অতচ সব আমার আল্লাহ হেফাজত করে তাহলে অঙ্গ প্রত্যঙ্গ তিন নাম্বার সাক্ষী আসেন আবার প্রথম জমিনে হাঁটতে জমিন সাক্ষী হাঁটার সময় চিন্তা করা এই ফেরেস্তা সাক্ষী আমার আমল নামা সাক্ষী দিবে। তিন নাম্বার আচ্ছা আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার হাত পা নাড়তেছি আমি সুদের টাকা হাত দিছি না না ছিছি আমার হাত সাক্ষী দিয়ে দিবে আমি চোখ দিয়ে হারাম দেখতেছি আমার চোখ আল্লাহর কাছে বলে দিবে তাহলে তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী চার নাম্বার কে আল্লাহ এখান থেকে আর কেমনে বাসি

সিস্টেম পদ্ধতি অবলম্বন করব ফেরেস্তার সাক্ষী নিব অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী নিব কানের সাক্ষী নিব এটা তো আমার একটা পদ্ধতি আমার সিস্টেম কিন্তু তোমরা কি মনে করো তোমাদের জন্য এতটুকু যথেষ্ট না যে আমি আল্লাহ তো সব দেখছি কি করছো আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন সুরা আলী ইমরানের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন আমার সাথে সবাই নিশ্চয়ই আল্লাহর কাছে বলেন আসমান জমিনের কোনো কিছুই গোপন থাকে না আবার বলেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছুই গোপন থাকে না আমি আপনি যা করতে আজকে যা বয়ান করলাম যা শুনলাম আমি ওনারে কানে কানে মাঝখানে একটা কথা বলছি এই এটাও আল্লাহ সব শুনছো তাহলে আমি আপনি কানে কানে বলি যেমনে বলি যা করি আল্লাহর কাছে কিছুই গোপন থাকে না অমক সাক্ষী এই সাক্ষী ওই সাক্ষীর আলোচনা যদিও করলাম আল্লাহ কয় বান্দা এত সাক্ষীর আলোচনা এ আরিফ তোমার সামনে করলো শুনলা এর চেয়ে বড় সাক্ষী আর কি চাও আমি আল্লাহ তো সবচেয়ে বড় প্রধান সাক্ষী আমি তো সব দেখতেছি চার সাক্ষী বলতে আলেম ছাড়া অন্য কেউ বলতে পারবেন চার সাক্ষীর কথা আলেমরা পারবে অন্যরা পারবেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার এবং প্রধান সাক্ষী আল্লাহ আমাদের সকলকে তাই আমাদের এই চার সাক্ষীর কথা সদা সর্বদা মাথায় রাখতি আমরা যেন মাথায় রেখে সব সময় দুনিয়াতে চলতে পারি আর যেন এই ফিকির রাখি যে সাক্ষী যেন আমার পক্ষে থাকে আমার বিপক্ষে যেন না যায় সাক্ষী আমার পক্ষে হয়ে আমার আমল নামাটা যেন আমার ডান হাতে পেয়ে যায় আল্লাহ আমাদের সকলকে যা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন ওই প্রকাশনী থেকে কিতাব আনছে তারা আমাকে ঘোষণা দিতে বলছে এই জন্য ঘোষণা দিচ্ছি আমি যেই পদ্ধতিতে বয়ান করি অবিকল এই পদ্ধতিতেই আপনার ওই মেম্বরের আমানত কিতাবের মধ্যে বয়ানগুলা সংকলন আছে একদম আলেমরা নিতে পারেন খতিবরা নিতে পারেন এমামরা নিতে পারেন সর্বসাধারণ যারা আছেন তারাও একদম সহজভাবে কোরআন হাদিস এইভাবে সহজভাবে ওখানে উপস্থাপন করা হয়েছে মা বোনরাও নিতে পারেন মা বোনদেরকে আপনারা হাদিয়া দিতে পারেন ঘরে নিয়ে সবাই পড়তে পারবেন এটা ইনশাল্লাহ সহজবদ্ধভাবে যারা ওয়াজ করতে চান আলেম ওলামাদের মধ্যে আপনারাও নিতে পারেন তো এখানে প্রথম খন্ড নাই দ্বিতীয় আর তৃতীয় খণ্ড মনে হয় তারা এনেছে প্রকাশনী থেকে দ্বিতীয় খণ্ড হালাল হারাম এবং সুদ সম্পর্কে আর তৃতীয় খণ্ড স্বামী স্ত্রীর অধিকার আর দাম্পত্য জীবন সম্পর্কে বিস্তারিত পুরো আলোচনা আছে ওখানে আপনাদের যাদের যেই খণ্ড মনে হয় যে নেওয়া দরকার নিতে পারেন সর্বোচ্চ পাঁচ মিনিট সময় গাড়ির ওখানে পাঁচ মিনিটের মধ্যে আমরা যদি যা সংগ্রহ করতে পারি পাঁচ মিনিট পরে ইনশাল্লাহ শাটার লাগিয়ে দেওয়া হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যা শুনলাম বললাম এতক্ষণ পর্যন্ত এই কথাগুলোর উপর সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করে না